আমি চলে গেলে তো তার আরো ভালো হয়, তুমি তো সবটাই জানো। আসলে আমি আর এখানে থাকতে চাচ্ছি না, দম বন্ধ হয়ে আসছে আমার। প্লিজ সাজ্জাদ, একটু হেল্প করো আমাকে। আচ্ছা, অফিসের যে তুলি ম্যাডাম আছে না, তার সহকারী হিসেবে তোমাকে দেই, তার সাথে কাজ করতে পারবে তো? সব পারবো, যদি বলো সেখানে ঘর মুছতে হবে, কাপড় ধুতে হবে, তাতেও আমি রাজি আছি। কি যে বলো না। আচ্ছা আগে অফিসে এসো, বাকি কথা অফিসেই হবে। আচ্ছা ভালো থেকো। অফিসে লাঞ্চের সময় কুইন আর আমি একসাথে খেতে বসলাম। খেতে ইচ্ছে করছে না, খাবার নিয়ে নাড়াচাড়া করছিলাম। কুইন জিজ্ঞেস করলো, কি রে খাচ্ছিস না কেন? কি ভাবছিস? ভাবছি মানুষ কিভাবে পাল্টে যায়। কেন, নতুন করে আবার কোনো ঝামেলা হয়েছে নাকি? যতদিন ওই বাসাতে থাকবো ঝামেলা তো আমার পিছুই ছাড়বে না। কুইন, তোর বাসায় আমাকে কয়েকটা দিন থাকতে দিবি? এভাবে বলছিস কেন? থাকবি সমস্যা নেই, কিন্তু কি হয়েছে বলবি তো আগে। কি আর হবে রে, আমার কপালটাই তো খারাপ। যাকে ভালোবেসে বাঁচতে চেয়েছিলাম সেই মানুষটাই আমাকে ভেতর থেকে মেরে ফেলেছে। মাঝপথে দিক হারিয়ে যেই মানুষটার হাত ধরেছিলাম সেই মানুষটাই আজ হাত ছেড়ে দিয়েছে। যেই চোখটার মাঝে একটা সময় ভালোবাসা খুঁজে পেতাম সেই চোখে এখন ঘৃণা দেখতে পাই। তার বউ আমাকে অপমান করে, সে প্রতিবাদ করে না, উল্টো আমাকেই বলে আমি নাকি এসবের প্রাপ্য। আমাকে দেখলে নাকি তার অসহ্য লাগে, আমি নাকি তার জীবন শেষ করে দিয়েছি। বাদ দে, রাগে বলেছে হয়তো। কেন আমার উপর তার এত কিসের রাগ? কি করেছি আমি বলতে পারিস? আমার ভুলটা কোথায়? আমি বিজয়কে ভালোবাসি, এটাই কি আমার ভুল? আমি তো কখনো ওদের কোনো ক্ষতি করিনি, তবুও আমার এত দোষ কেন হয়? ছোটর কথা আমি ধরি না, কিন্তু বিজয় আসলে মানুষ চেনা অনেক কঠিন, এতটাই কঠিন যে একসাথে 10 বছর সংসার করেও চেনা যায় না। আমিও বিজয়কে চিনতে পারিনি। আমি তো সবসময় ভাবতাম যাই হোক ও আমাকে মন থেকে একটু হলেও ভালোবাসে, কিন্তু আমি ভুল ভেবেছিলাম। ও আমাকে মন থেকে নিয়ে খেলেছে শুধু, আর কিছুই না। কুইন একটু আমতা আমতা করে আমাকে বলল, সুফিয়া একটা কথা বলবো, যদিও বিজয় কথাটা বলতে তোকে নিষেধ করছে। কি কথা? মনে আছে আমি যখন প্রথম তোদের বাসায় গেলাম তুই জানতে চেয়েছিলি না আমি তোর কষ্টের কথা কিভাবে জানলাম, তোর বাসা চিনলাম কিভাবে? আমি সেদিন সত্যিটা বলিনি, কিছু একটা কাটিয়ে দিছিলাম কথাটা, কিন্তু সত্যিটা হলো কি? সত্যিটা তোর কষ্টের কথা আমাকে বিজয় বলেছে। বিজয়? হ্যাঁ বিজয়। ও একদিন আমাকে ফোন দিল, বলল দেখা করবে। পরে আমি অফিসের ঠিকানা দিয়ে দিলাম। তখন ও আমার অফিসে এসে সব বলছে, আর তোর কাছেও আমাকে বিজয়ই পাঠিয়েছে। কিন্তু বিজয় এমনটা কেন করলো? ও চাইছিল তুই নিজের পায়ে দাঁড়া, বাসায় তোর রোজ রোজ অপমান নাকি তার সহ্য হয় না, তোর সতীন নাকি তোকে কথায় কথায় অপমান করে, ওর বাচ্চাকে কোলে দিতে চায় না। এসব থেকে দূরে রাখার জন্যই বিজয় চাইছিল তুই একটা জব কর, নিজের মতো বাঁচতে শিখ। তোর এই সফলতার পেছনে কিন্তু বিজয়ের অবদান অনেক। আমি তো শুধু ওর কথা মতো তোকে বুঝিয়েছি। বিজয় তো আমাকে নিজেই জবের কথাটা বলতে পারতো। আমিও কিন্তু বিজয়কে সেটাই বলেছিলাম, আপনি নিজেই সুফিয়াকে বলুন। কিন্তু বিজয় বলল, আমি বললে সুফিয়া ব্যাপারটাকে সহজভাবে নাও নিতে পারে, এমনও হতে পারে ও ভাবলো আমি ওর খরচ বহন করতে চাইছি না, তাই তুমি ওর খুব কাছের বান্ধবী, তোমার কথা ও কিছুই মনে করবে না, বরং ভালো করে ভেবে দেখবে। আমি বিজয়ের মুখে এমন কথা শুনে পরে তোকে গিয়ে বললাম জবের কথা। অফিসের কাজ শেষ করে বসে আছি, মাথা কেমন যেন করছে, একটা হিসেব কিছুতেই মিলাতে পারছি না। আমার অপমান সহ্য হয় না বলে যে মানুষটা আমাকে চাকরি করার সুযোগ করে দিল, সেই মানুষটাই আমাকে খুব যত্ন সহকারে বাসায় অপমান করে। এজন্যই হয়তো ওই দিন জবের কথা বলায় ও খুব সহজে রাজি হয়ে গেছিল। কিন্তু একটা কথা তো মাথায় কিছুতেই ঢুকছে না, সে যদি আমার কথা এতটাই ভাবে তাহলে এভাবে আমাকে কষ্ট দেয় কেন? দারোয়ানের ডাকে ঘোর ভাঙলো। ম্যাডাম, বাসায় যাবেন না? হুম, যাব। কয়টা বাজে? 1টা বাজে ম্যাডাম। 1টা বাজে? ও মাই গড, স্যার ডাকছে আপনাকে। ম্যাডাম। আমি জানালা দিয়ে তাকিয়ে দেখলাম বিজয় গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি নিচে গিয়ে গাড়িতে উঠে বসলাম। যদিও বাসায় যেতে ইচ্ছে করছে না। কুইন ওর বাসায় যাওয়ার জন্য অনেক জোরাজুরি করলো, তাও গেলাম না। মন আজ সত্যি অনেক উতলা হয়ে আছে, সবকিছু কেমন যেন এলোমেলো লাগছে। একটা সমীকরণ যে কিছুতেই মেলানো যাচ্ছে না। গাড়িতে উঠে জানালা লাগিয়ে দিলাম। বিজয় আমাকে জিজ্ঞেস করলো, খেয়েছো? হুম। বিজয় একটা নুডলসের বাটি আমার দিকে এগিয়ে দিয়ে বলল, তুমি যে খাওনি সেটা আমি ভালো করেই জানি, নাও এটা খেয়ে নাও। খাবো না, খিদে নেই। খাও, তোমার ফেভারিট রেস্টুরেন্ট থেকে এনেছি। কেন করছো এইসব? জুতা মেরে গরু দান না করলেও তো চলবে। ও মা, এত রাতে আমি গরু পাবো কই? তোমাকে আবার দান করব? বিজয়, তুমি মজার মুডে থাকলেও আমার কিন্তু এসব ভালো লাগছে না। তাহলে খেয়ে নাও। বলছি তো খাবো না। বিজয় বাটিটা খুলে চামচ বের করে আমাকে খাইয়ে দিতে নিল। আমি অন্যদিকে মুখ ফিরিয়ে নিলাম। বিজয় বলল, প্লিজ খেয়ে নাও, আমিও কিন্তু সারাদিন কিছুই খাইনি, তুমি খেলে আমিও খাবো। কেন খাওনি সেটা তুমি বুঝবে না। আমি আর কথা না বাড়িয়ে খেতে লাগলাম। বিজয় আমাকে খাইয়ে দিচ্ছে, নিজেও খাচ্ছে। আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ে যাচ্ছিল। এই যে ম্যাডাম, আপনাকে কাঁদতে বলিনি, খেতে বলছি। তুমিও তো কাঁদছো। কই না তো, চোখে কিছু পড়েছে মনে হয়, তাই জ্বলছে। কেন মিথ্যে বলছো? জানি না। কারো মুখে কোনো কথা নেই, দুজনের চোখেই পানি চলে আসছে। মনের সব কষ্টগুলো চোখের পানি হয়ে ঝরছে। এক অজানা কষ্ট বাসা বেঁধেছে মনে, জানি না এই কষ্টের শেষ কোথায়। বাসায় এসে ফ্রেশ হয়ে একটু বারান্দায় বসলাম। আজ আকাশে চাঁদ নেই, আমাবস্যা চলছে মনে হয়। পেছন থেকে শাশুড়ি মা এসে জিজ্ঞেস করলো, আজ এত দেরি হলো যে ফিরতে, আপনি এখনো ঘুমাননি? তুই বাসায় আসা না পর্যন্ত আমার ঘুম হয়? আচ্ছা মা, একটা কথা জিজ্ঞেস করব। কি কথা? শুনেছি একজন মা নাকি তার সন্তানের গতিবিধি জানতে পারে, তার মনে কি চলছে না বললেও সে বুঝতে পারে। কিছু লুকাতে চাইলে মা নাকি টের পেয়ে যায়। আচ্ছা মা, আপনি কি বুঝেন না আপনার ছেলের মনে কি চলছে? কেন, কি হয়েছে রে? আমি না তাকে ঠিক বুঝতে পারি না, কিন্তু আপনি তো ওর মা, আপনি কি বুঝেন না? বিজয় কি তোকে কিছু বলছে? একটা মানুষ কিভাবে এত বহুরূপী হতে পারে? যে মানুষটা আমাকে কষ্ট দেয়, আবার দিন শেষে সেই কাঁদে। যে আমাকে চোখের সামনে থেকে দূরে যেতে বলে, গভীর রাতে সেই গাড়ি নিয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকে। যে আমাকে অপমানের হাত থেকে বাঁচানোর জন্য আড়াল থেকে সাহায্য করে, অথচ বাসায় সে আমাকে বেশি অপমান করে। আমি আসলে অনেক কিছুর হিসাব মিলাতে পারছি না। আপনি কি বলতে পারেন মা, এর মানে কি? শোন মা, আমি যতটুকু জানি আমার বিজয় খুব অভিমানী। ও ওর মনের কথা মুখে প্রকাশ করতে পারে না। ওর মনে এখন অনেক অভিমান জমেছে। আসলে ও যেটা দেখায় তুই সেটাই দেখিস, যেটা ওর মনে লুকোনো সেটা তুই বুঝতেও পারিস না। কিভাবে বুঝবো তাকে? যে মানুষটা বিয়ের আগ মুহূর্তেও বিয়ের জন্য রাজি ছিল না, সেই মানুষটা বিয়ের পর মুহূর্তেই কিভাবে পাল্টে গেল? যে মানুষটা নাকি আমাকে ছাড়া রাতে খাবার খেত না, সে তো এখন সুন্দরভাবে খেয়ে ঘুমিয়ে পড়ে, একবারও আমার কথা জিজ্ঞেসও করে না। সবটাই আমার জন্য হয়েছে রে, এর জন্য আমি দায়ী। না মা, আপনি শুধু শুধু নিজেকে দোষারোপ করবেন না। শুধু শুধু না, আমার কসমের জন্যই বিজয় তোর থেকে দূরে চলে গেছে। যেদিন বিজয় বিয়ে করে ফিরে এলো, আমি বিজয়কে আমার কসম দিয়ে বলেছি ও যেন আমার নাতি নাতনি না হওয়া পর্যন্ত তোর থেকে দূরে থাকে। বিনিময়ে বিজয় আমার কাছে এই বাড়িটা, ব্যাংকে 10 লাখ টাকা তোর নামে লিখে দিতে বলেছে, যাতে শেষ বয়সে তোর কারো উপরে ভরসা করতে না হয়। আমি তাই করেছি। বিজয়কে বলেছি যদি আমার কসম না মানে তাহলে আমার মরা মুখ দেখবে।